দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুচকে পুচকে ছেলেপেলে সব হ্যাঁ দোকান দিয়েছে ফুটবল খেলার মাঠে। দেখতে পাচ্ছেন এখানে ফুটবল খেলা আছে আজকে। তো ভাই কি কি আছে তোদের খাবারের মধ্যে? হ্যাঁ কি কি আছে বল? এ দোকানদার দেখুন, এ মালিক কটা দোকানদারের? হ্যাঁ চারটে মালিক। কে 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 দেখি মুখটা দেখি। ও একটা মালিক, এ একটা মালিক, এ একটা মালিক। তাহলে কি তুই কি কর্মচারী? ও হেল্পার। মালিক কয়, মালিক করে কয় দেখি সামনে আয়। এই মালিক এদিকে সামনে আয়। ওই দেখো, একটা মালিক, টোটাল চারটে মালিক দোকানের। এত বড় দোকানের দেখুন মালিক দেখুন করে চারটে মালিক। হাসিটা দেখো মালিকদের। ওদের কি খাবার আছে একটু দেখা, একটু দেখি। ও হো সেই ঘুগনি কালারটা দেখুন বন্ধুরা, দারুণ। কে রান্না করেছে এটা? তুই রান্না করেছিস? হ্যাঁ। আর এর মধ্যে কি আছে দেখি দেখি, এর মধ্যে দেখা, এটা দেখা। উপরে দেখতে পাচ্ছি রুটি দেওয়া স্যাম্পেল আছে দেখতে। ও হো দেখে দেখে তোল তোল একটা একটা বল চলে এসেছিল আমার কাছে, দেখুন প্লেয়ারে চলে এসেছে। তো দেখতে পেলেন ওর মধ্যে রুটি আছে, এখানে আছে ঘুগনি, ওই স্যালাড কাটছে ওদিকে। এটা কি কাটলির মধ্যে? কাটলির মধ্যে ছোলা সিদ্ধ। আর এই যে স্যালাড কেটে রেখে দিয়েছে মালিকজন। তো ক টাকা প্লেট রেখেছিস খাবারের?
5 টাকা 10 টাকা।
হ্যাঁ 5 টাকায় কি আছে?
5 টাকা 10 টাকা।
5 টাকায় ঘুগনি আর হলো ছোলা, তাই তো? আর সঙ্গে রুটি কিনে নিতে হবে নাকি ফ্রি?
5 টাকা দুটো রুটি।
5 টাকা দুটো রুটি। তো দেখুন বন্ধুরা, 5 টাকায় দুটো রুটি দিচ্ছে। একটু সাইজগুলো দেখুন রুটিগুলোর একটু, এই দেখুন। ও বল দেখো এখানে উল্টে গিয়েছে, দেখুন কি অবস্থা। তো এই ছিল রুটির সাইজ। এবং দেখুন আপনারা যারা খেলা দেখতে এসছেন, ফুটবল খেলা দেখতে এসছেন, তারা অবশ্যই ভাইয়ের কাছ থেকে কিন্তু কিনে খাবেন। এই দেখুন, আর এখানে ঘুগনি আছে, দেখুন ঘুগনিটা কত সুন্দর। রুটি কে বানিয়েছে? রুটিগুলো কে বানিয়েছে সত্যি কথা বলবি? হ্যাঁ তোরা নিজেরাই বানিয়েছিস? তো দেখতে বলে বন্ধুরা, এরা নিজেরাই বানিয়েছে। এরকম ছোটকালে কে কে দোকান দিয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে। দেখুন এই বয়সে এরা খেলার এখানে রুটির দোকান দিয়েছে। ক টাকা বিক্রি করছে সারাদিনে? হুম
200।
মালিক
250 টাকা চারশো।
কত? এদিকটা কি বল?
250 300 টাকা।
মানে সকাল থেকে 250 টাকা বেঁচে ফেলছিস? বাহ, সকাল থেকে প্রায় 250 টাকার কাছাকাছি বিক্রি করে ফেলেছে। এখনো প্রচুর মাল ধরা রয়েছে, কারণ সারাদিন খেলা চলবে এখানে, তো এই জন্যই। তো আপনারাও আসুন, এদের কাছ থেকে খেয়ে দেখুন কেমন টেস্টি।
আমার কাছে কিন্তু টাকা নেই, তাহলে হবে ঘুগনি আমার? অনলাইন হবে? অনলাইন হবে না? হ্যাঁ সর্বনাশ, তাহলে কি হবে, বাকি দিবি আমার তাহলে ঘুগনি? বাকি হবে? তো আমাকে বাকি দেওয়ার জন্য রাজি হয়ে যাচ্ছে এরা, কিন্তু আমার কাছে পয়সা নিয়ে আসিনি আমি। এগুলো কি কাটছিস এগুলো দেখি? পেঁয়াজ স্যালাড কাটছে। তো দেখতে পাচ্ছেন ফাইনালি আমি এক প্লেট ঘুগনি নিলাম, দেখলাম এর সঙ্গে কি কি দেয়। এই দেখুন, এই যে দিচ্ছে ঘুগনি। এটা ক টাকার প্লেট? এটা ক টাকার প্লেট? 5 টাকার এতটা? দেখুন এরা 5 টাকার কতটা পরিমাণে দিচ্ছে এখানে। আর এই যে ছাগলটাও কিনতে এসছে, ছাগলও কিনতে এসছে ঘুগনি মনে হয়। কি খাচ্ছে এখন দেখতো? তো এর সঙ্গে কি কি দিচ্ছিস? ও স্যালাড দিচ্ছে, ভুজিয়া দিচ্ছে, আর দিচ্ছে সঙ্গে টক জল। ওই দেখুন, ও সুস্বাদু হবে মনে হচ্ছে। বিট লবণ দিয়েছিস, লেবু দিয়েছিস? বাহ, আবার দিচ্ছে দেখুন লেবু, বিট লবণ। এই যে চলে এসছে আমাদের হাতে ঘুগনি। এই দেখুন, তো খেয়ে দেখবো কেমন হয়েছে ঘুগনিটা। একটু খেয়ে দেখি কেমন হয়েছে। সেই টেস্ট একের হয়েছে।